বাংলা ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
বিমান থেকে নামতেই পুতিনকে জড়িয়ে ধরলেন মোদি। ক্যারিবীয় সাগরে নৌযানে ফের মার্কিন হামলা, নিহত ৪। কোনো ছাড় নয়, ইউক্রেনকে ডনবাস ছাড়তে হবে, নয়তো শক্তি প্রয়োগে স্বাধীন করব। সুড়ঙ্গে আটকা ৪০ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিমান থেকে নামতেই পুতিনকে জড়িয়ে ধরলেন মোদি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুদিনের সফরে ভারতে এসে পৌঁছেছেন। দিল্লির পাল্লাম বিমান ঘাঁটিতে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার পরে এই প্রথম রাশিয়ার প্রেসিডেন্ট ভারত সফরে এলেন। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, সন্ধ্যায় দিল্লির পালামে ইন্দিরা গান্ধীর আন্তর্জাতিক বিমানবন্দরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে স্বাগত জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমান থেকে নামার সঙ্গে সঙ্গে রুশ প্রেসিডেন্টকে আবেগাপ্লুত হয়ে জড়িয়ে ধরেন ভারতের প্রধানমন্ত্রী। সেখান থেকে একই গাড়িতে করে যাত্রা শুরুর আগে দুই নেতা করমর্দন করেন এবং পরস্পরকে জড়িয়ে ধরেন। এনডিটিভি বলেছে, গত বছরের জুলাইয়ে মস্কো সফরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদীর জন্য ব্যক্তিগত নৈশভোজের আয়োজন করেছিলেন। সেই আয়োজনের প্রতিক্রিয়ায় পুতিনের জন্য দিল্লিতে ব্যক্তিগত নৈশভোজের আয়োজন করেছেন মোদী। এরপর শুক্রবার সকালের দিকে দুই নেতার মাঝে বৈঠক অনুষ্ঠিত হবে। এরপর রাষ্ট্রপতি ভবনে রুশ প্রেসিডেন্টকে আনুষ্ঠানিক অভ্যর্থনা জানানো হবে। পরে ভারতের সর্বোচ্চ স্তরের দ্বিপাক্ষিক আলোচনার ঐতিহ্যবাহী স্থান হায়দ্রাবাদ হাউজে দুপুরের খাবার সারবেন তিনি। তার আগে সকালে রাজঘাটে মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানানোর কথা রয়েছে পুতিনের। এই সফরে ভারত থেকে পরিচালিত রাশিয়ার নতুন একটি রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলের উদ্বোধন করবেন প্রেসিডেন্ট পুতিন। তারপর তার সম্মানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আয়োজিত রাষ্ট্রীয় ভোজসভায় অংশগ্রহণ করবেন তিনি। শুক্রবার রাত ৯টার দিকে সফর শেষ করে পুতিন ভারত ত্যাগ করবেন বলে আশা করা হচ্ছে। ভারত ও রাশিয়ার মধ্যে প্রতিরক্ষা, জ্বালানি ও অন্যান্য বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। প্রেসিডেন্ট পুতিনের এই সফরে এই তিনটি বিষয় নিয়ে আলোচনা হতে পারে বলে সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে। ক্যারিবীয় সাগরে নৌযানে ফের মার্কিন হামলা, নিহত ৪। ক্যারিবিয়ান সাগরে সন্দেহভাজন একটি মাদক পাচারকারী নৌকায় মার্কিন সামরিক বাহিনীর হামলায় ৪ জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার সংঘটিত এই হামলাটি মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের নির্দেশে পরিচালিত হয়। মার্কিন সামরিক সূত্র জানিয়েছে, নৌকাটি আন্তর্জাতিক জলসীমা দিয়ে পূর্বাঞ্চলীয় নরকো ট্রাফিকিং রুটে যাচ্ছিল এবং জাহাজে অবৈধ মাদক পরিবহন করা হচ্ছিল। দাবি করা হয়, নৌকাটি একটি সন্ত্রাসী গোষ্ঠীর নিয়ন্ত্রণে ছিল এবং মাদক পাচারের পথে ছিল। কয়েক মাস ধরে অভিযানে ৮০-এর বেশি সন্দেহভাজন মাদক পাচারকারীকে হত্যা করেছে ট্রাম্প প্রশাসন। তবে ২ সেপ্টেম্বরের এক হামলার পর পুনরায় নৌকায় আঘাত করার ঘটনা প্রকাশিত হওয়ার পর কংগ্রেসের দ্বিপক্ষীয় কমিটিগুলো তদন্ত শুরু করেছে। হোয়াইট হাউস জানিয়েছে, দ্বিতীয় হামলার আদেশ ব্র্যাডলি দিয়েছিলেন। তিনি ক্যাপিটল হিলে রুদ্ধদ্বার বৈঠকে বলেছেন, তাকে এমন কোনো আদেশ দেওয়া হয়নি যাতে সবাইকে হত্যা করতে হয়। হাউস আর্মড সার্ভিসেস কমিটির শীর্ষ ডেমোক্রেট অ্যাডাম স্মিথ বলেন, হামলার ভিডিওতে দেখা গেছে বেঁচে থাকা দুজন ব্যক্তি নৌকার ভাঙ্গা অংশে ভেসে যাচ্ছিলেন এবং ক্ষেপণাস্ত্র তাদের হত্যা করে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এমন হামলাগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সমতুল্য।
সম্প্রতি কলম্বিয়ার এক জেলের পরিবারের পক্ষ থেকে আঞ্চলিক মানবাধিকার সংস্থায় অভিযোগ জানানো হয়েছে যে তাদের প্রিয়জন আলেজান্দ্রো কারাঞ্জা ভুলক্রমে মার্কিন হামলায় নিহত হয়েছেন। ট্রাম্প প্রশাসন এই অভিযানকে সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধের অংশ হিসেবে উপস্থাপন করছে। তবে কংগ্রেস কোনো যুদ্ধ ঘোষণা বা ব্যবহার সংক্রান্ত আইন অনুমোদন দেয়নি। এই হামলার সময় মার্কিন সামরিক উপস্থিতি ভেনেজুয়েলার উপকূলের কাছে বাড়ছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্রের চাপ তার সরকার উৎখাতের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। কোনো ছাড় নয়, ইউক্রেনকে ডনবাস ছাড়তে হবে, নয়তো শক্তি প্রয়োগে স্বাধীন করব। ইউক্রেনের ডনবাস অঞ্চল নিয়ে কোনো ধরনের ছাড় দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেন তিনি। পুতিন বলেন, হয় আমরা শক্তি প্রয়োগ করে অঞ্চলগুলো স্বাধীন করব, অথবা ইউক্রেনের সেনাদের এখান থেকে সরে যেতে হবে। বর্তমানে ডনবাসের ৮৫% অঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি আগে থেকেই বলে আসছেন, তারা তাদের ভূখণ্ড নিয়ে কোনো ছাড় দেবেন না। পুতিন এমন সময়ে মন্তব্য করলেন যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রুশ নেতা যুদ্ধ বন্ধ করতে চান। গত মঙ্গলবার রাশিয়ার আলোচকদের সঙ্গে বৈঠকে বসেছিলেন মার্কিনীরা। এছাড়া পুতিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছিলেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তার ফ্লোরিডায় ইউক্রেনীয় প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের কথা আছে। যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র যেসব প্রস্তাব দিয়েছে সেগুলোর কিছুতে সম্মত আর কিছুতে রাশিয়ার আপত্তি আছে বলেও জানিয়েছেন পুতিন। তবে কোন পয়েন্টগুলো নিয়ে তাদের আপত্তি আছে সেটি স্পষ্ট করেননি তিনি। সম্প্রতি রাশিয়া যুদ্ধক্ষেত্রে কিছু সফলতা পেয়েছে, এরপরই তাদের অবস্থান আরও শক্তিশালী হয়ে গেছে। গত ২৩ নভেম্বর যুক্তরাষ্ট্র তাদের প্রথম শান্তি চুক্তির প্রস্তাব দেয়। ওই প্রস্তাবে ২৮টি দফা আছে, যার একটিতে বলা আছে চুক্তি হলে ডনবাসের যেসব অঞ্চল এখনও ইউক্রেনের নিয়ন্ত্রণে আছে সেগুলো রাশিয়াকে দিয়ে দিতে হবে। এই দফার কঠোর বিরোধিতা করেছে ইউক্রেন এবং ইউরোপের দেশগুলো। তবে গত সপ্তাহে এই চুক্তির কিছু দফায় পরিবর্তন আনতে সমর্থ হয় কিয়েভ। সুড়ঙ্গে আটকা ৪০ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা উপত্যকার রাফায় ভূগর্ভস্থ সুড়ঙ্গে আটকে থাকা প্রায় ৪০ হামাস যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে থাকা গাজার দক্ষিণের ওই এলাকায় অভিযান চালিয়ে হামাস যোদ্ধাদের হত্যা করা হয়েছে বলে বৃহস্পতিবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে। ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তারা বলছেন, গত কয়েক মাস ধরে রাফার বিভিন্ন সুড়ঙ্গে প্রায় ২০০ জন হামাস যোদ্ধা আটকা রয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, তাদের মধ্যে কেউ কেউ সুড়ঙ্গ থেকে বের হয়ে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন। এ সময় অনেকে নিহত হয়েছেন এবং কেউ কেউ আত্মসমর্পণ করেছেন। হামাস যোদ্ধাদের অস্ত্র সমর্পণের বিনিময়ে তাদেরকে উপত্যকার অন্যান্য অঞ্চলে যাওয়ার সুযোগ করে দেওয়ার চেষ্টায় চুক্তির আলোচনা শুরু করেছিলেন ওয়াশিংটন সহ অন্যান্য মধ্যস্থতাকারীরা। কিন্তু সেই আলোচনা ভেস্তে যাওয়ায় রাফার সুড়ঙ্গে এখনও বহু হামাস যোদ্ধা আটকে আছেন বলে ধারণা করা হচ্ছে।
মধ্যপ্রাচ্যে নিযুক্ত যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, ওই চুক্তি পুরো গাজা উপত্যকায় হামাসকে নিরস্ত্র করার বৃহত্তর প্রক্রিয়ার জন্য পরীক্ষা হবে। বৃহস্পতিবার ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, নিহতদের মধ্যে অন্তত ৩ জন স্থানীয় কমান্ডার রয়েছেন। এছাড়া নিহতদের মধ্যে হামাসের নির্বাসিত নেতা গাজী হামাদের ছেলেও রয়েছেন। হামাসের কয়েকটি সূত্র কমান্ডার মোহাম্মদ আল বাওয়াবের মৃত্যুর খবর নিশ্চিত করলেও সংগঠনটি আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি। এছাড়া দক্ষিণ গাজার বিভিন্ন সুড়ঙ্গে এখন পর্যন্ত ঠিক কতজন যোদ্ধা আটকে আছেন কিংবা সংঘর্ষে কতজন মারা গেছেন সেই বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেনি হামাস। গাজায় অবস্থানরত ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই গোষ্ঠীর একজন মুখপাত্র ইসরায়েলি বাহিনীর ৪০ হামাস যোদ্ধাকে হত্যার দাবির বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। উত্তর কোরিয়ার কাছে ক্ষমা চাওয়ার কথা ভাবছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। সীমান্ত অতিক্রম করে ড্রোন ওড়ানোর জন্য উত্তর কোরিয়ার কাছে ক্ষমা চাওয়া উচিত বলে মনে করেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং। পূর্ববর্তী প্রেসিডেন্টের নির্দেশে এই ঘটনা ঘটেছিল বলে জানা গেছে। বুধবার মিয়ং জানান, তার প্রশাসন এই উস্কানির জন্য পিয়ংইয়ং এর কাছে ক্ষমা চাওয়ার কথা ভাবছে, কেননা বিষয়টি উত্তেজনা আরও উস্কে দিতে পারে। মিয়ং বলেন, গত মাসে প্রাক্তন প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। অভিযোগ অনুসারে ইউন উত্তরের ওপর প্রচারপত্র বহনকারী ড্রোন উড়ানোর নির্দেশ দিয়েছিলেন। এটি উত্তরের সঙ্গে উত্তেজনা সৃষ্টি করার এবং নিজের রাজনৈতিক সমর্থন বাড়ানোর জন্য ছিল। এদিকে প্রেসিডেন্ট হওয়ার পর মিয়ং সংলাপের চেষ্টা করলেও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এখন পর্যন্ত তার প্রস্তাব উপেক্ষা করেছেন। সিউলে এক সংবাদ সম্মেলনে দক্ষিণের প্রেসিডেন্ট বলেন, আমার মনে হয় আমার ক্ষমা চাওয়া উচিত, কিন্তু আমি জোরে বলতে দ্বিধা করি। আমি উদ্বিগ্ন যে যদি আমি তা করি তাহলে এটি আদর্শিক লড়াই বা উত্তরপন্থী হওয়ার অভিযোগের খাদ্য হিসেবে ব্যবহৃত হতে পারে। প্রসঙ্গত ২০২৪ সালের অক্টোবরে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে তিনবার উত্তর কোরিয়ার ভেতরে ড্রোন উড়িয়ে প্রচারণামূলক লিফলেট ফেলার অভিযোগ ওঠে। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রাক্তন প্রশাসনের আমলে সেনাবাহিনী সীমান্ত পেরিয়ে প্রচারণামূলক লিফলেট বহনকারী বেলুনও উড়িয়েছিল। এই ঘটনাগুলো প্রকাশ্যে এলে দক্ষিণ কোরিয়ার এক অভূতপূর্ব রাজনৈতিক সংকট সৃষ্টি হয়। হাজার হাজার বিক্ষোভকারী রাস্তায় নেমে আসে এবং এমপিরা সরকারের পদক্ষেপের বিরুদ্ধে ভোট দেয়। সুপ্রিম কোর্টও দ্রুত এটিকে অসাংবিধানিক ঘোষণা করে। পরবর্তীতে ইউনকে অভিশংসিত করা হয় এবং তাকে পদ থেকে অপসারণ করা হয়। তিনি সামরিক আইন প্রয়োগের চেষ্টাও করেছিলেন। বর্তমানে তিনি বিচারের অপেক্ষায় কারাগারে রয়েছেন।